গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, চায়ের প্লেট হাতে নিয়ে তোমাদের সামনে ডে ব্লগ শুরু করতে শুরু করলাম। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর সারাদিন যাই পারি একটু টুকিটাকি শেয়ার করবো রোজকারের মতো। যেহেতু আমার ডেলি লাইফে রান্নাবান্না খাওয়া দাওয়া এটুকুনি শেয়ার করি, আজও চেষ্টা করবো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা, একটু হলেও ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার দিয়ে দিও। তোমাদের শেয়ারে ভিডিওটা অনেক দূর যাবে, অনেক বন্ধুরা দেখতে পাবে, তাতে করে আমার সাপোর্ট হবে। তো চলো শুরু করে নেই চায়ের সাথে আজকের ব্লগটা। তো দেখো বন্ধুরা, চায়ের সাথে আছে বিস্কিট আর এই যে দেখো তেলের পিঠা বা মালপোয়া যাই বলো, গতদিন সন্ধ্যাবেলায় পিঠাগুলি বানিয়েছি। তো শীতকাল বলে কথা বন্ধুরা, পিঠা হবে না কখনো হয়? গরম গরম মালপোয়া খেতে একটা স্বাদ, আর পরের দিন ঠান্ডা হওয়ার পরে কিন্তু পিঠার স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তো আগে বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেবো, না হলে চাটা ঠান্ডা হবে একদিকে, আর এই যে পিঠা খেয়ে চাটা খেলে আবার চায়ের টেস্টটা হবে না। তো চলো আগে চাটা খেয়ে নিই, গরম গরম চা বিস্কিট দিয়ে খেয়ে নেব। গরম আছে, গরম না হলে শীতকালে চা খেতে মজা নেই। এটা ছাকতে ছাকতে যেন ঠান্ডা হয়ে যায় এরকম ধোয়া হচ্ছে দেখো। তো চা খেয়ে নিলাম, এটা খেয়ে নেব। তো সুজি ময়দা দিয়ে করেছিলাম পিঠাগুলো, আর দিয়েছি গুড়। গুড়ের পিঠা ভালো লাগে আমার কাছে। সুজি ময়দা গুড় দিয়ে করলাম, বেশ ভালো হয়েছে। দেখো একদম সফট নরম। সন্ধ্যাবেলায় করেছি, এখনো সফট নরম আছে। তো বন্ধুরা চা খেয়ে নিয়েছি আর পিঠা খেলাম, মানে সারাদিন ভরপেট টিফিন হয়ে গেছে আজ সকাল সকাল। তো ভাতের জল গরম হয়ে গেছে, এখন চালটা ধুয়ে দেবো। তো আজ কি রান্না বান্না হচ্ছে তাহলে তো পুরো ভিডিওটা দেখতে হবে, দেখবে তো বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো। তো রান্নার জোগাড় যন্ত্র করে নিয়ে তারপর রান্নায় চলে আসছি। চলো একটু পরে আবার চলে আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি। এই যে দেখো আলু কেটে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে বলতে ভালো সিদ্ধ করে নি, একদম ভালোভাবে বয়েল করে নি, জাস্ট জলটা গরম হয়েছে দিয়েছি, আর একটা পাক উঠেছে নামিয়ে নিয়েছি। তো আলু দিয়ে আজ করব পাতলা করে আলুর দম, নতুন আলু এগুলা। তো এই আলুগুলো হচ্ছে নতুন, তো নতুন আলু দিয়ে এবছর আর আলুর দম খাওয়া হয়নি, তাই ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি আলুর দম রান্না করবো বলে। আর আলুর দমটা কেন রান্না করব, গতদিন যে পিঠা খেয়ে সন্ধ্যাবেলায় বন্ধুরা ভাত তরকারি ডাল সব কিছু রয়েছে, বেগুন ভাজা সব কিছু রয়েছে, আজ এবেলা হয়ে যাবে আমাদের, কিন্তু ছেলে কি দিয়ে খাবে তার জন্য ছেলের জন্য রান্না করবো আলুর দম। তো ছেলেও তো খাবে, আমরাও খাবো, হয়ে যাবে, তো তার জন্যই আলুর দমটা রান্না করছি। তো চলো আজ তোমাদের সাথে আলুর দমটা কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করব। সিম্পলিভাবে আলুর দম পাতলা করে হবে। তো রান্নাটা করে দিচ্ছি স্টার্ট। এখন আলুগুলি হালকা ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো কড়াইয়ে অলরেডি বসিয়ে রাখলাম, গরমও হয়েছে। এখন তেল দিয়ে হালকা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা আদা রসুন। তো আজ বেশি কিছু রান্না বান্না করবো না, আলুর দমটা করবো আর একটুখানি শুটকি ভর্তা করবো। তো আগে তোমাদের সাথে আলুর দমটা শেয়ার করে নিই। দেখো বন্ধুরা, লবণ হলুদ দিয়ে দিলাম, এখন হালকা ভেজে নেবো আলুগুলোকে। তো বন্ধুরা এই পর্যন্ত যারা ভিডিওটা দেখে যদি লাইক না দিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের লাইকে আমার ভিডিওটা অনেক দূর পর্যন্ত শেয়ার হবে। তো thank you so much বন্ধুরা, আমার ভিডিওগুলি দেখো, তোমরা সাপোর্ট করো, প্লিজ কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। অনেকেই দেখো কমেন্ট করো না, প্লিজ একটা কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে, তোমাদের কমেন্ট দেখে আমার অনুপ্রেরণা হয় ভিডিও করতে। তো চলো দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। এই যে বন্ধুরা দেখো আলুগুলি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তুলে সম্বার দিয়ে দেবো আলুর দমটা। নতুন আলু দিয়ে আলুর দম রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। সিম্পলিভাবে করবো, জানি সবাই পারো রান্নাটা, তাও আমি যেহেতু ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত রান্না বান্না শেয়ার করি, তার জন্যই আলুর দমটা তোমাদের সাথে আর শেয়ার করবো। যেহেতু আর অন্য কিছু রান্না করবো না, আলুর দমটাই রান্না করবো, তার জন্যই শেয়ার করা। তো চলো আলুগুলি তুলে নিই, তুলে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আলুগুলি তুলে নিলাম, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দেবো, ভালো করে গরম হলে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তেলটা গরম হয়েছে বন্ধুরা, শুকনো লঙ্কা জিরা আর তেজপাতা দিলাম, দিয়ে নাড়াচাড়া দেবো। এক টুকরো এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো গোটা কয়েকটা রসুনের কোয়া আর টুকরো করা পেঁয়াজ, আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এখন রসুন একটু পেস্ট দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। রসুনটা নাড়াচাড়া দিয়ে নিলাম, এখন এই আদা পেস্ট দিয়ে দেবো। আদাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। বন্ধুরা দেখো আদা রসুন পেস্ট ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট।
ঝাল করবো, তার জন্য কাঁচা লঙ্কা পেস্টটা একটু বেশি করে দিই, ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই যেগুলো রেখেছি দিয়ে দেবো মশলা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। মশলা যত কষানো হবে তরকারির স্বাদ তত বাড়ে। দেখো মশলা কষানো হচ্ছে যে কালারটা কত সুন্দর এসেছে কাঁচা লঙ্কা। তো কালারটাকে আরো লাল লাল করার জন্য এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে নেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা একদম লোভনীয় হয়ে আছে, লাল লাল কালার হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়েছে, এখন ভাজা আলুগুলি দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ আবারও আলুগুলিও মশলার সাথে কষিয়ে নেব। চিকেন যেভাবে রান্না করা হয় এভাবে কষিয়ে নেব। আলুগুলিকেও মশলার সাথে কষিয়ে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা দেখো আলুটাকে একদম ভালো করে মশলার সাথে কষিয়ে ভাজা ভাজার মতন করে নিয়েছি। এখন গরম জল করে রেখেছি, ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি বন্ধুরা, ঝোলটা আর একটু ফুটবে। তো কালারটা কেমন হয়েছে বন্ধুরা দেখতে অবশ্যই জানিও। আমার কাছে তো দুর্দান্ত কালার লাগছে, একদম লাল লাল টকটক আলুর দম করে রান্না করে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারই সুন্দর দেয়, কিন্তু ঝাল না তেমন। তো কাঁচা লঙ্কা পেস্টটা দিয়েছি, তাতে করে ঝাল হবে। এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, তাতে করে কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসবে। আগে তো কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এখন এই যে কাঁচা লঙ্কা চিরাটা দিলাম, এতে করে কাঁচা লঙ্কার একটা ভালো ফ্লেভার আসে। আর এই ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে কাঁচা লঙ্কার ফ্লেভারটা অবশ্যই জানিও কমেন্টে বন্ধুরা। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলটাকে। বন্ধুরা দেখো আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙে চুড়ে দেব, তাতে করে ঠান্ডা হলে তরকারিটা একটু গাঢ় হবে। বেশি ভাঙবো না, এক দুটো ভেঙে দিলাম। ভাঙাচোরা করলে আবার বেশি গাঢ় হয়ে যাবে, তো গাঢ় করবো না, ঝোলটাকে একটু হালকা পাতলাই করবো। তো নাড়াচাড়া দিয়ে নিলাম, তরকারিটা হয়ে এসেছে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এখন সামান্য পরিমাণ দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দেবো না, ঢেকে দেবো, ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের স্টিমটাকে অফ করে দেবো। কিছুক্ষণ পর তোমাদের দেখাচ্ছি তরকারি কালারটা।
তো বন্ধুরা তোমরাই বলো তরকারি কালারটা কেমন হয়েছে। আমার কাছে তো বেশ ভালোই লাগলো, একদম অসাধারণ হয়েছে, লাল লাল হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে। তো আলুর দম এখন নাড়াচাড়া দিয়ে নেব। আর দেখো ঝোলটা অনেকটাই কমেছে, এখন বাটিতে নিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। তো আমার আজকের সিম্পলি আলুর দম রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। নতুন আলু দিয়ে রান্না করে নিলাম আলুর দম, নামিয়ে নেব। আলুর দমটা বাটিতে নিয়ে নিয়েছি, চলো বাকি রান্নাগুলি শেষ করে নিই।
তো বন্ধুরা দেখো আলুর দম রান্না করে এই যে লত্তি শুটকির ভর্তা করে নিচ্ছি। তোমাদের সাথে শেয়ার করলাম না রেসিপিটা, দারুণ হয়েছিল লতি শুটকির ভর্তা। ধনিয়া পাতা দিয়েছিলাম একদম, দেখো ঝোল ঝোলটা এখন শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজ রান্না বান্না হয়েছে আলুর দম আর এই যে লতি শুটকির ভর্তা। তো এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না, দুই দুইটা রেসিপি দারুণ হয়েছে খেতে।
বন্ধুরা স্নান করে খাওয়া দাওয়া সেরে নিলাম। আজকে অসাধারণ হয়েছে দু দুটো রেসিপি, একটা তো দেখলি আলুর দম, আর একটা হলো লতি শুটকির ভর্তা। জাস্ট এক থালা ভাত খেয়ে আসলাম, দারুণ হয়েছে, খুবই ভালো হয়েছে রান্নাটা। তো খেয়ে দিয়ে একটু রোদ্রেতে বসলাম। আর এখানটায় পেছনে দেখো ডাল রোদে দিয়েছি, রেশনের ডাল পোকা ধরে গেছে, তাই একটু রোদ্রে দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো মসুর ডাল, রেশনের মসুর ডালটা ছেলের জন্য আনা হয়, হাজবেন্ড তো মুগ ডাল খায়। এই যে এখানটায়ও দিলাম, পোকা ধরে গেছে, একজনের ডাল শেষ হয় না, মাসের পর মাস নিয়ে আসে, জমে গেছে। আর এই যে দেখো এর জন্য একটু রোদ্র লাগিয়ে নিলাম, এখন বয়ামে নিয়ে নেব। একটা রৌদ্র লেগেছে, আজ বেশ ভালোই রৌদ্র উঠেছে।
তো ডালগুলি এখন বয়ামে রেখে দেব, আর এখন রেস্ট করব বন্ধুরা। রেস্ট করে আবার আমার স্কুলের পাশে একটু যাব, মাসকাবারি কালেকশন আছে। তো খাওয়া দাওয়া তো হলো, পাঁচটা মিনিট রেস্ট করি, তারপর আবার বেরিয়ে যাব। কারণ আজকে মাসে হয়ে গেছে পাঁচ ছয় তারিখ, সময় মতো না গেলে আবার টাকা পাওয়া যায় না। তাই যাব টাকা কালেকশনের জন্য। আর যদি বেচা কেনা হয় হবে, না হয় কিছু কালেকশন নিয়ে আসবো, তারপর কালেক্ট করে আবার আগরতলা থেকে মাল আনতে যাব। তাই চলো পরে আবার কথা হচ্ছে সন্ধ্যাবেলায়। এই তো বন্ধুরা স্কুলের পাশে চলে আসলাম, এই যে কালেকশনের জন্য বললাম আসলাম।
কতটা কপাল মন্দ হলে বন্ধুরা এই হতে পারে। এই যে দেখো স্কুলটা, এই স্কুলটায় প্রথম চাকরি পেয়েছি, টানা দশ বছর চাকরি করেছি, তারপর হঠাৎই চাকরিটা চলে যায়। শুধু আমার নয়, অনেকেরই চাকরি চলে গেছে, প্রায় দশ হাজার তিনশো তেইশ টিচারেরই চাকরি চলে গেছে। তো এই স্কুলে আমি দশ বছর টানা চাকরি করেছি, তা আজ কর্মচ্যুত, চাকরি হারিয়ে আজ দিশাহারা, বাড়ি বাড়ি আমি কাপড় বিক্রি করি, ফেরি করি। তো ওয়ান থেকে এইট পর্যন্ত স্কুল।
এসে পড়েছি কাস্টমারের বাড়ি যাই,
দেখা যাক কতদূর কি কালেকশন পাই।
গুড ইভিনিং বন্ধুরা, এই তো দেখো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে কাপড়টা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা বেচা কিনেও নেই, টাকা পয়সাও মাসকাবারি যে কালেকশন পাই সেটাও পেলাম না। তো বাড়ি ফিরে আসতে হলো উদাস হয়ে আর কি। আজকে ব্লগটা এখানে এন্ড করছি বন্ধুরা, সবাই পাশে থেকো, সাপোর্ট করো। Thank you so much. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। আবারও চলে আসছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো সবাই।